আসর শব্দের অর্থ হচ্ছে সময় আল্লাহ এই সূরাটি মহাগ্রন্থ আল কোরআনে সবচেয়ে সংক্ষিপ্ত ধরা হয় হয় কিন্তু কিন্তু বলা এই এই খুবই সংক্ষিপ্ত ব্যাপকতা অনেক বেশি বেশি যে সমস্ত কারণে তার দু একটি কারণ পাঁচ মিনিটের মধ্যে বলে আমি শেষ করব ইনশা আল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন আসর শব্দটি যখন সময়ের কসম আল্লাহ তালা করেন এর অর্থ হচ্ছে এই আপনার পুরো জীবনের সমষ্টিটার নাম হচ্ছে সময় পুরো জীবনের সমষ্টিটার নাম কি তার মানে জীবন মানে কি জীবন মানে সময়ের সমষ্টি আপনি এখন অক্সিজেন গ্রহণ করছেন যদি কার্বন ডাইঅক্সাইড আর ছাড়তে না পারেন আপনার জীবনের সময় আছে আর নাই এটা হলো সময়ের এক নম্বর কথা সময়ের দুই নম্বর কথা হলো একজন মানুষ যখন দুনিয়া ছেড়ে চলে যায় অর্থাৎ মৃত্যুবরণ করে অভাবে মৃত্যুবরণ করে কিসের অভাবে তার সময় নাই শেষ হয়ে গেছে কি অক্সিজেন পৃথিবীতে নাই ডাক্তারের কাছে নাই হসপিটালে নাই অক্সিজেন না থাকলে আমরা বাঁচতেছি কেমনি অক্সিজেন আছে আপনার কি নাই টাইম শেষ সময় শেষ ওষুধের অভাবে যায় ফার্মেসির দোকানদার মারা যাবে না হ্যাঁ ওষুধ ছিল না ছিল না চিকিৎসার অভাবে মানা যায় হসপিটালের চেয়ারম্যান মারা যাবে না না যায় না এই পর্যন্ত সবচেয়ে বড় ডাক্তার মারা যায় নাই তো কিসের অভাবে মারা গেছে থাকার জায়গা একটা লোকের আছে না নাই কিসের অভাবে মারা গেছে সময়ের অভাবে অথচ দেখেন আমরা এই সালাতে আসার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা কি ভাই নামাজে আসেন সময় নেই সালায়ন জামাত বদনসিব আমাদের সমাজে আমাদের এই বাজারে আমাদের স্কুলে আমাদের কলেজে আছে না নাই এটা আল্লা দ্রোহী সময় নাই আপনি যখন বলেন আপনি কাকে শোনাচ্ছেন যিনি সময়ের মালিক তাকে শোনাচ্ছেন সময় নেয় তার কাজে আপনি বলতেছেন আমার সময় নাই এর চেয়ে আল্লাদ্রোহিতা হইতে পারে এর সে খোদাদ্রোহিতা কি হইতে পারে যে আল্লাহ আপনার সময়ের সমষ্টি দিয়ে জীবনটা সাজাইছেন সেই আল্লাহর কাজে যখন আপনাকে ডাকা হয় আমি তখন বলি আমার কি নাই সময় নাই দিনের কাজে আসেন সময় নাই দাওয়াত দিতে আসেন সময় নাই আল্লাহর কাজে আসেন সময় নাই কি অদ্ভুত কথা এই জন্য আল্লাহ বলছেন সময়ের কসম তোমরা সবাই ক্ষতির মধ্যে ইন্নাল ইনসান সবাই ক্ষতির মধ্যে সবাই আল্লাহ বলতে সবাই ক্ষতির মধ্যে এরপর আল্লাহ চার ক্যাটাগরি বাদ দিয়েছেন কয় ক্যাটাগরি চার ক্যাটাগরি ইল্লাহ দিন আমানু বাদ যাবে কারা যারা ইমানদার ইমানদার মানে খালি ইমানদার মুখে বললে হবে না ডাক্তারের ছেলে যদি বলে আমিও ডাক্তার মানবেন চিকিৎসা নিবেন নেন চিকিৎসায় ইঞ্জিনিয়ারের ছেলে পড়াশোনা নাই কাম কাজ নেয়ারিদিকে বিল্ডিং বানাবেন কিন্তু আমরা দুনিয়ার সব মানি না শুধু একটা মানি ইমানদারের ঘরে জন্মগ্রহণ করছে এই কারণে সে ইমানদার এইটা মানে কাম কাজ না করলে ইমানদার কাম কাজ করলে ইমানদার নামাজ পড়লে ইমানদার নামাজ না পড়লেও ইমানদার অথচ দুনিয়ার দৃষ্টিতে আপনি ইঞ্জিনিয়ারিং মানেন না যদি সে ইঞ্জিনিয়ার পাশ না করে ডাক্তারি পাশটা করলে ডাক্তারে করে জন্মগ্রহণ করলে তারে আপনি রুগী দেখান না তার ধারে কাছে আপনি যান না অথচ ইমানদার মুসলিমের ঘরে জন্মগ্রহণ করলে কি মুসলিম হওয়া যাবে মুখে কেউ ডাক্তার বললে যদি ডাক্তার না মানেন শুধু মুখে ইমানদার বললে কি ইমানদার গ্রহণ করা হবে আল্লাহ তালা নিজে কোরআনে বলেছেন এটা আমার কথা না আহাসি বান্নাস আহাসি বান্নাস আলি ইসলাম মিম আহাসি মানুষ তোমরা কেন এটা মনে করো তুমি মুখে বলবো আমি ইমানদার আর তোমার ছেড়ে দেওয়া হবে না অথচ তোমার ইমানের দাবিতে তোমার আমি পরীক্ষা করব না হেডমাস্টারের কাছ থেকে এখন এসছি হেডমাস্টারের কাছে কি আপনার ছেলেরে নিয়ে ক্লাস নাই পরীক্ষা নাই প্রাইভেট নাই স্কুলে যায় না ঠিক মতো যাই বললেন আমি স্কুলের আমি সভাপতি আমার ছেলের নিয়ে আসছি সার্টিফিকেট দেন দিবে দিলেও কাজে লাগবে আল্লাহ বলেন তোমার যদি ইমানদার হয় তাহলে অবশ্যই তোমার ইমানের দাবিতে তোমাকে পরীক্ষা নেওয়া হবে পরীক্ষায় পাশ করলে তারপরে ছাত্র ছাত্র তো থাকলে পরীক্ষা থাকবে আর পরীক্ষা দিয়ে প্রমাণ করতে। পরীক্ষা করি আপনার ইমানের প্রমাণ নিতে চান কে এই সালাত হচ্ছে পরীক্ষা বিষয় ভয় দিয়ে আপনাকে পরীক্ষা করা হবে আমাদের সমাজে ভয় আছে না নাই কয়ে যে ভাই ভালো হয়ে যান কয় ভালো তো হইতে চাই কিছু ঝামেলা আছে কয় ভাই এবার একটু ভালো চেষ্টা করি কয় ভালো চেষ্টা করা চিন্তা করছিলাম কিন্তু ভাই বিভিন্ন জায়গা থেকে হুমকি দাম কি না এই পরীক্ষার প্রশ্ন ফাঁস করছে কে প্রশ্ন ফাঁস করে দিছে বুঝেন তো প্রশ্ন ফাঁস করে দিছে যাতে আমরা কি করতে পারি এর পরে কোন ছাত্র ফেল করলে এর কপাল আছে না নাই বুঝেন না এর কপাল আছে না নাই অত তো কবাল পড়ছে কোন স্কুলে আপনি শুনছেন postcsspatra কি হয়ে গেছে এরপরে ছাত্রছাত্রী ফেল করছে আপনি কি করেন না বকাঝকা করেন না করেন না যে কষ্ট কি postcsspatra আগে পেয়ে গেছে এরপরে পাস করতে পারলি না আল্লাহ তাআলা আপনার পরীক্ষা জানাই দেন postcsspatra ফাঁস করে দেন এরপরও যদি পাস করতে না পারেন বলেন কালকে আমার দিন বলবেন যে আল্লাহ ভালো পথে চলতে চাইছিলাম কিন্তু কি ভয় পেতিছিল হুমকিদাম কি ছিল বুঝি না কে ক্ষমতা আসবে সে কোন ঝামেলায় পড়বে কোনো দিকে যায় না সোজা রাতের মতো দাঁড়ায়ছিলাম তো সোজা রাতের মতো যদি কেউ দাঁড়াই থাকে সত্যের পথ না নেয় ইসলাম তার নাম দেশে বাবা শয়তান কি শয়তান কি শয়তান কয় ভাই আমি কোন দিকে নাই কারণ হে কোনো দিকে নাই মানে হলো হে সুবিধা বুঝে ছাতা ধরে কি বুঝিয়া সুবিধা বুঝে ছাতা ধরে যাদের নাম ইসলামে দিয়েছে মোনাফে এটা আমার কথা না ইসলামের কথা আল্লাহ তালা রসুল করিম সাল্লাহ সাল্লামের সময় সুবিধা মতো ব্যাসার্ধ নিতেন তাদের নামই ছিল মুনাফিক তারা সুবিধা অনুযায়ী যখন যেখানে যেতে দরকার সুবিধা ছিল নামাজের প্রথম কাতারে দাঁড়ায় সমস্ত অপকর্ম করত তার নাম কি এরকম মুনাফিক মুসলমান আমাদের সমাজে নাই সুবিধা মতো কি ধরে ধরে আবার জিজ্ঞেস করলে কয় এটা কৌশল এটা কি কয় সমাজে চলতে হলে একটু বুদ্ধি শুদ্ধি এটা বুদ্ধি না কুবুদ্ধি এটা কবুল দি আল্লাহ এর জন্য হিসাব নেবেন আমি লম্বা করতে চাই না দ্বিতীয় বলছেন ইল্লাল্লা ইল্লাল্লাযিনা আমান ওয়া আমালুস হাত আমলের সলে করবেন তারা যারা এই ক্ষতি থেকে বাঁচতে চান তার আমলে সলে করবে না আমলে সলে মানে ভালো কাজ করা না আমলের সলে নাম হলো ভালো কাজ করা এবং অন্যায় কাজ প্রতিরোধ করা এটা বোঝানোর জন্য ব্যাখ্যা দিচ্ছি না শুধু এটুক বলি আপনি শরীর সুস্থ রাখার জন্য ডাক্তারের কাছে গেলে দুই ধরনের চিকিৎসা দেয় কিছু খাইতে বলে কিছু খাওয়া খাবেন খাবেন না খাবেন খাবেন না চাষ করতে গেলে ফসল রাখতে চাইলে আগাছা কি করতে হবে সাফ করতে হবে আপনি পুণ্য অর্জন করতে চাইলে পাপ মুক্ত সমাজ এবং ব্যক্তি গঠন করতে হবে এই জন্য আল্লাহ তারা দুটো নির্দেশ একসাথে খালি ইবাদত করলে হবে না অস্তন এগোত আল্লাহ অস্বীকার করতে হবে তাহলে শুধু এবাদত করলে হবে না আল্লাহ দোহিত অস্বীকার করতে হবে রসি সাল্লাম সুদ এবাদত করেছেন না যুদ্ধ করেছেন যুদ্ধ করছে কি জন্য এই অন্যায় মোকাবেলা করার জন্য প্রতিরোধ করার জন্য তা আপনার জীবনে পাঁচ অক্ট সালাত আসলো রসিদ সাল্লাহ সাল্লামের সাতাশটা যুদ্ধের একটা যুদ্ধ আপনার জীবনে আসলো না একশোর উপরে তিনি অভিযান প্রেরণ করেছেন কোন অভিযান আমার জীবনে আসলো না তার মানে বুঝা গেল রসুল সাল্লাহ সাল্লামের পূর্ণাঙ্গ জীবন আমার জীবন অনুসরণ করা এখনো সম্ভব পার্বশাল্লাহ আমরা সৎ পথে চলা এবং অন্যায় কাজ প্রতিরোধ করা সাহস করতে পারবেন ইনশাল্লামরা অত সহাবিল হাক এইটা করতে যাওয়া মানে হইলো সত্যের পথে অবিচল হয়ে মজবুতভাবে দাঁড়ানো হাক সব সব মানে এমনভাবে দাঁড়াবেন যেন অন্যরা আপনি দেখলে সাহস পায় আলহামদুলিল্লাহ আমাদের ইমামসব দাঁড়ায় গেছে এবার আমাদের আর কোনো ভয় নেই আমাদের দোকানদার ব্যবসায়ী সভাপতি দাঁড়ায় গেছে এবার আমরা তার সাথে আছি এরকম দাঁড়ায় যাবেন যাতে আপনাকে দেখলে অন্যরা কি হয় উৎসাহিত ইন্সপায়ারিং সাহস দেওয়ার মতো এই শক্তি যদি আপনি দিতে পারেন তাহলে আপনি ওই ভালো কাজ আপনাকে দেখে দেখে যারা করবে সকলের সব আপনার আমল নামায় যুক্ত হবে সুহান আল্লাহ পারা যাবে শেষ কথা হলো এই ভালো কাজ যখন আপনি করতে যাবেন তখন ধৈর্য একটু ধরা খালি এই কথা কইলে হবে না ভাই কালকেই তো ভালো কথা কাজ করার সিদ্ধান্ত নিয়েছিলাম হুমকি তো একজন দিয়েছে আমি এসবের মধ্যে নাই এখনই সিদ্ধান্ত এখনই নাই কারণ কি নাই আপনাদের মধ্যে ধৈর্য নাই আল্লাহ বলছেন ক্ষতি থেকে যদি বাঁচতে চাও সবর করতে হবে ধৈর্য ধরতে হবে ওয়াসমির ধৈর্য ধরো এমন ধৈর্য ধরো যে ধৈর্য ধরলে আল্লাহ সুবহানাহু ওয়া বলছেন যে ধৈর্য যদি ধরতে পারো তাহলে লা তাহাজান ইন্নাল্লাহু মা'আনা আল্লাহ তোমাদের সাথে থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া সুরা আসরের শিক্ষার আলোকে চারটা সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন কয়টা নম্বর 1 আমরা ইমানের উপর মজবুত থাকব নাম্বার 2 আমরা আমলে সলে করব এবাভাবে ভালো কাজ করব অন্যয় কাজ বিরত থাকব নম্বর 3 হক এর উপরে সত্যের উপর আমরা কি থাকব মজবুতভাবে প্রতিষ্ঠিত থাকব কেউ আমাদেরকে নড়াইতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ শেষ কথা হচ্ছে এই কাজ করতে গেলে বিপদাপদ ভাই দোজখের কথা কখন আসে মিষ্টি খাইতে দোজখ লাগে টিভি দেখতে দোজখ লাগে দোজখ লাগে কোন ক্ষেত্রে তার মানে হকের পরেই ধৈর্যের কথা বলা হয়েছে এই জন্য যে হকের থাকতে হলে ধৈর্য একটু ধরা লাগবে আমরা ধৈর্য ধারণ করতে পারবো ইনশাল্লাহ দেখে ইনশাল্লাহ আল্লাহ আপনি হাতগুলা কবুল করেন আল্লাহ আপনার আর সে ক্যামেরা এগুলো দেখে কাল কেমন দিন আমাদের নাজাতের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ আমিন